এক বৃদ্ধ মানুষ সাধারণ কাপড় পরে শহরের এক বিখ্যাত দোকানে ঢুকলেন। দোকানদার তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে ঠোঁট বাঁকালেন। বৃদ্ধ ভদ্রভাবে বললেন, আমাকে একজোড়া দামি কাপড় দেখান। দোকানদার বিরক্ত স্বরে বললেন, এগুলো তোমার সাধ্যের বাইরে, অন্য দোকানে যাও। চারপাশের ক্রেতারা দোকানদারের আচরণে অস্বস্তিতে পড়ল। বৃদ্ধ শান্তভাবে বললেন, আপনি কেবল ব্যবসায়ী নন, মানুষ হিসেবেও পরীক্ষায় আছেন। দোকানদার হাসতে হাসতে বললেন, তুমি আমাকে শিক্ষা দেবে? আগে নিজের অবস্থা দেখো। বৃদ্ধ নিরুত্তর দাঁড়িয়ে রইলেন। তার চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস। এক তরুণ দোকানে ঢুকে বৃদ্ধকে দেখে চমকে উঠল, স্যার, আপনি এখানে? দোকানদার অবাক হয়ে তরুণকে জিজ্ঞেস করল, আপনি ওনাকে চেনেন? তরুণ জোরে বলল, ইনি দেশের শীর্ষ ব্যবসায়ীদের একজন। দোকানদারের মুখ শুকিয়ে গেল, তার অহংকার মুহূর্তেই ভেঙে পড়ল। দোকানদার তোতলাতে লাগল, কি কি বললেন? উনি দেশের শীর্ষ ব্যবসায়ী? তরুণ সম্মানের সাথে বলল, হ্যাঁ, উনি আমাদের কোম্পানির চেয়ারম্যান। চারপাশের ক্রেতারা হাঁ করে তাকিয়ে রইল। মুহূর্তেই দোকানের পরিবেশ পাল্টে গেল। দোকানদার কেঁপে কেঁপে বলল, স্যার, আমি চিনতে পারিনি, মাফ করবেন। বৃদ্ধ ধীর কণ্ঠে বললেন, মানুষকে চেহারা দেখে বিচার করো না। দোকানদারের মুখ লজ্জায় লাল হয়ে গেল। একজন ক্রেতা ফিসফিস করে বলল, এই দোকানদারকে শিক্ষা হল। তরুণ আবার বলল, স্যার আসুন, আমি আপনাকে সাহায্য করি। দোকানদার দাঁড়িয়ে রইল হতভম্ব হয়ে, কি করবে বুঝতে পারছিল না। বৃদ্ধ হেসে বললেন, তুমি আজ শিক্ষা পেলে, এটিই যথেষ্ট। দোকানদার লজ্জিত স্বরে বলল, স্যার, দয়া করে আমাকে ক্ষমা করুন। বৃদ্ধ শান্তভাবে বললেন, মানুষকে সম্মান করতে শিখো, ব্যবসা নিজে থেকেই বাড়বে। দোকানদার মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল, চারপাশে ফিসফিসানি। এক বৃদ্ধ ক্রেতা বললেন, মানুষকে ছোট করলে নিজেই ছোট হয়ে যাও। তরুণ মুচকি হেসে বৃদ্ধ ব্যবসায়ীর দিকে তাকাল। বৃদ্ধ ব্যবসায়ী ধীরস্বরে বললেন, এখনও সময় আছে, বদলাতে শেখো। দোকানদারের চোখে পানি এসে গেল, সে হাত জোর করে দাঁড়িয়ে থাকল। বৃদ্ধ হাসলেন, তুমি শিখেছ, এটাই আমার আনন্দ। ক্রেতারা তালি দিয়ে উঠল, যেন এক মহৎ শিক্ষা পেল সবাই। পরের দিন সকালেই দোকানদার নতুনভাবে দোকান সাজাল, যেন সব কিছু বদলে যায়। সে বড় করে দোকানের সামনে লিখল, সবার জন্য সমান সম্মান। গ্রাহকেরা অবাক হয়ে দেখল দোকানদারের এই পরিবর্তন। এক বৃদ্ধা দোকানে ঢুকে বললেন, আজ তোমাকে অন্যরকম লাগছে। দোকানদার সম্মান দিয়ে বৃদ্ধাকে বসালো, পানি দিল। বৃদ্ধা আনন্দে বললেন, এটাই তো সত্যিকারের ব্যবসা।
ক্রেতারা দোকানের নতুন পরিবেশে মুগ্ধ হল। দোকানদার ভেতরে ভেতরে ভাবল, আজ আমি সত্যিই বদলে গেছি। সে মনে মনে বৃদ্ধ ব্যবসায়ীর উপদেশ মনে করল। সেই ব্যবসায়ী আবারও দোকানে এলেন, দেখতে চান পরিবর্তন হয়েছে কিনা। দোকানদার ছুটে গিয়ে তাকে অভিবাদন জানাল। বৃদ্ধ খুশি হয়ে বললেন, তুমি সত্যিই বদলেছ, আমি গর্বিত। বৃদ্ধ ব্যবসায়ীর প্রশংসায় দোকানদারের চোখ ভিজে উঠল। ক্রেতারা এই দৃশ্য দেখে হাততালি দিল, দোকানে উল্লাস ছড়িয়ে পড়ল।
দোকানদার বলল, স্যার, আপনার জন্যই আমি নতুনভাবে বাঁচতে শিখেছি। বৃদ্ধ মাথা নেড়ে বললেন, এটা তোমার নিজের জাগরণ। এবার দোকানে ক্রেতার ভিড় দ্বিগুণ হয়ে গেল। সবাই বলছিল, এই দোকানে গেলে সম্মান পাওয়া যায়। দোকানদার এবার প্রতিটি মানুষকে হাসি মুখে সেবা করতে লাগল। দোকানদারের ভেতরে শান্তি আর আনন্দ আসল। বৃদ্ধ ব্যবসায়ী ধীরে ধীরে দোকান থেকে বেরিয়ে গেলেন। পথে যেতে যেতে তিনি হেসে ভাবলেন, একটি দোকান নয়, আজ একটি মানুষও বদলেছে। দোকানের সামনে দাঁড়িয়ে ক্রেতারা বলছিল, এখন এটাই শহরের সেরা দোকান। দোকানদার জানালা দিয়ে তাকিয়ে হেসে বলল, এবার আমি সত্যিই মানুষ হতে পেরেছি। দিন যতই যাচ্ছিল, দোকানদারের দোকানে গ্রাহকের ভিড় বাড়ছিল। লোকজন বলতো, ওই দোকানে গেলে শুধু পণ্য নয়, ভালো ব্যবহারও পাওয়া যায়। দোকানদারের মনে নতুন এক আত্মবিশ্বাস জন্ম নিল। একদিন শহরের সংবাদপত্র তার দোকানের খবর প্রকাশ করল। শিরোনামে লেখা ছিল, মানুষকে সম্মান দিয়ে জয় করলেন ক্রেতার মন। শহরের মানুষজন এই খবর দেখে আরও আগ্রহী হল তার দোকানে আসতে। দোকানদার মনের ভেতর বলল, সম্মান দিলে লাভও দ্বিগুণ হয়। একদিন আবার সেই বৃদ্ধ ব্যবসায়ী এলেন দোকানে। দোকানদার ছুটে এসে তাকে প্রণাম করল। বৃদ্ধ বললেন, তোমার পরিবর্তন দেখে আমি আনন্দিত। দোকানদার কৃতজ্ঞ স্বরে বলল, আপনি না থাকলে এই পরিবর্তন সম্ভব হতো না। বৃদ্ধ শান্ত হেসে উত্তর দিলেন, তুমি নিজেই নিজেকে বদলেছ, আমি শুধু দরজা খুলে দিয়েছি। দোকানদারের দোকানে এখন প্রতিদিন নতুন নতুন গ্রাহকের ভিড়। লোকজন বলছিল, তার দোকানে গেলে শুধু পণ্য নয়, মনও ভরে যায়। তার দোকান শহরের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল। দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগল তার দোকান দেখতে। দোকানদারের চেহারায় ছিল শান্তি আর তৃপ্তির হাসি। তিনি ভাবলেন, যদি আগে বুঝতাম সম্মান কতটা মূল্যবান। শহরের ধনী ব্যবসায়ীরাও এসে তাকে অভিনন্দন জানাল। তাদের একজন বললেন, তুমি আজ আমাদের জন্য এক উদাহরণ। দোকানদার মাথা নত করে কৃতজ্ঞতা প্রকাশ করল। তার দোকান ধীরে ধীরে এক ব্র্যান্ডে পরিণত হল।
টেলিভিশনেও তার গল্প প্রচারিত হল, এক দোকানদারের অনুপ্রেরণামূলক কাহিনী। শহরের মানুষ বলল, অপমান দিয়ে নয়, সম্মান দিয়েই মানুষ জয় হয়। একদিন দোকানে এসে দাঁড়ালেন সেই শীর্ষ ব্যবসায়ী, যাকে একসময় তিনি তুচ্ছ করেছিলেন। দোকানদার ভয়ে কেঁপে উঠল। মনে পড়ল তার আগের দিনের ভুল। ব্যবসায়ী বললেন, আমি তোমাকে ক্ষমা করেছি, কারণ তুমি বদলাতে শিখেছ। চোখে জল এসে গেল দোকানদারের। সে বলল, আমি আজ বুঝেছি, সম্মানের চেয়ে বড় কিছু নেই। গ্রাহকেরা হাততালি দিয়ে সেই মুহূর্তকে স্মরণীয় করল। দোকানদার তার দোকানে লিখে রাখল, গ্রাহকই আসল সম্পদ। শহর জুড়ে ছড়িয়ে পড়ল বার্তা, অন্যকে ছোট করলে নিজেরই ক্ষতি হয়। এইভাবেই দোকানদারের অপমানের গল্প পরিণত হল সম্মানের পাঠে, যা সবার হৃদয়ে গেঁথে রইল।